ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
Good morning everyone. তো আজকে হচ্ছে আমাদের ট্রিপের ফার্স্ট ডে, একদম একটা ফ্রেশ ফ্রেশ সকাল। ওই যে গরমটা কাটিয়ে এখানে এসে কি বলতে, হ্যাঁ
না, আজকে এখানে গরম তো থাকতোই, বাট যেহেতু বৃষ্টি হয়েছিল কালকে, মেঘলা আকাশ, যার জন্য গরম নেই।
এই যে মেঘলা আকাশ, আহারে কলকাতায় কিরকম আছে আমি এখন বলতে পারবো না, জানো ওই এক গরম ঘিসাপিটা।
কলকাতা গরম
কলকাতায় তো সকালবেলা থেকেই 39 degree feels like 49 degree, হ্যাঁ হ্যাঁ এরকম হয়।
পরশু দিন, পরশু দিন, পরশু দিন।
তো যাই হোক, এখন এখান থেকে আমরা যাব হচ্ছে লিটিল রঙ্গিত, তাই তো?
এখান থেকে আগে যাব খেতে, খাওয়া দাওয়া করে যাব।
ও সব থেকে বড় কথা গাইস, আমি হংকং মার্কেট যাবো আজকে। আমাদের আজকের ট্রিপটা মানে এবারের ট্রিপটা শুরুই হবে শপিং দিয়ে, কারণ শেষে প্রত্যেকবার ঘুমিয়ে পড়ি, তাই জন্য এবার আমার বর প্রথমই শপিং করাচ্ছে।
হ্যাঁ, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
সরি এই না, চলো, এই চলে গেছে সবাই, চলো চলো চলো। যেটা বলছিলাম, আমাদের এই তোমার সানগ্লাস না, আমাদের ড্রাইভার দাদা না ভাই, ওই যে চলে এসেছে, ছোট্ট মতন ভাই, ছোট্ট মতন ভাই চলে এসেছে। আরেকজন কোথায়? এরা হয়ে গেছে সকালবেলার ভ্রমণ, ওই যে ওইখানে আবার।
না হয়নি, পুরোটা হয়নি, হাফ হয়েছে।
চলো চলো, এসে গেছে দাদা, চলো সোজা এই তোলো, চলো ওঠো। সো আমাদের জার্নি এখান থেকে স্টার্ট হচ্ছে। আমার সেই পুরনো সিট, আমার বরের সেই পেছনে বসার পুরনো সিট,
আর আমাদেরও সেই পুরনো সিট।
হ্যাঁ কিন্তু পুরনো মানুষ দুজন মিসিং আছে, সরি
তার বদলে আরো দুজন নতুন অ্যাড হয়েছে তো কি হয়েছে?
নতুন অ্যাড হয়েছে অবভিয়াসলি। যাই হোক, এবার হচ্ছে মেন যেটা আমার বর বলে দিয়েছে, এমন জায়গায় যেতে হবে যেখানে খাবার জায়গার থেকেও পটি করার জায়গা একদম ক্লিন হয়, এরকম জায়গায় আমাদের ফার্স্টে দাদা নিয়ে যাবে বলে দিয়েছি। দাদা বাংলা বোঝে না, দাদা হিন্দি বোঝে, আমি হিন্দিতেই বলেছি। আমার ও বাংলা বোঝে দাদা, বাংলা বোঝো?
বুঝো তো বাংলা।
ও আচ্ছা, দাদা বাংলা বোঝে, আচ্ছা তাহলে দাদার পিঠ পিছে আমি কিছু বলতে পারবো না দাদা। তো যাই হোক, আগে গিয়ে এখন খাবো, ব্রেকফাস্ট করবো, একটুখানি চাঙ্গা হয়ে নেবো, তারপরে শপিং করবো বরের পকেট কেটে। তো অনেক খুঁজে টুজে আলটিমেটলি এই স্টেশনের কাছে এসে এটা পেলাম। এটা হচ্ছে কি কি এটা কোচ রেস্টুরেন্ট, শিলিগুড়ির কোচ রেস্টুরেন্ট।
শিলিগুড়ি
যাই হোক, আমি ফার্স্ট টাইম এটা আবার কি, ও আচ্ছা কোচ ট্রেনের কামরা প্যাটার্নে করেছে তো, that's why. কি খাবে
ব্রেকফাস্ট কি আছে না?
ব্রেকফাস্ট? ও সবই হবে, দেখা যাক কি খাওয়া যায়, হালকা পাতলাই কিছু খাবো।
সব হবে।
ট্রেনে তো বসে পড়েছি, বাট ট্রেন চলছেও না, ট্রেনের এসিও চলছে না, আরেকজন ঘুমিয়ে পড়ছে, খাবার দাবারও আসছে না। ওদিকে আরেকজনের ওই যে ধোসা মোসা চলে এসছে, খেয়ে হজমও হয়ে গেছে, জল দিয়ে গিলে গিলে খাচ্ছে। আমাদেরটা আসবে দাদা? আমাদেরটা আমাদেরটা, হ্যাঁ ওখানে একটা এখানে একটা।
তোমাদের একটা ওখানে একটা।
তো যাই হোক, আমরা এদিকে যা যা অর্ডার দিয়েছি সেগুলো আগে আসুক, তারপর একেবারে দেখিয়ে দিচ্ছি।
অনেক আশা করে এটার ভেতরে ঢুকেছিলাম, কারণ হচ্ছে কি ভেবেছিলাম একটু ভালো হয়তো টয়লেটটা পাবো, কিন্তু অ্যাম্বিয়েন্সটা ভালো বাট টয়লেটটা খুবই জঘন্য। যাই হোক, ফার্স্টে চলে এসেছে ডিম অমলেট, মানে রুটি অমলেট আর হচ্ছে মিক্স ভেজ অর্ডার দিয়েছিলাম, তার মধ্যে এসছে এখন অমলেটটা আগে, তাই অমলেটটা শুধু শুধু খেয়ে নিই।
তো আমরা ট্রাই খেয়ে নিই।
ওটা আমার আছে কিন্তু ওখানে হাফ, ভুলে গেছো নাকি? হ্যাঁ আমার আছে কিন্তু,
তোর পেটে চুহা দৌড়াচ্ছে। আর চলে এসেছে আমাদের মিক্স ভেজ আর হচ্ছে এই রুটি। তাড়াতাড়ি খাবো। সত্যি কথা বলতে মিক্স ভেজটা আমার ঠিক পোষাচ্ছে না।
খাও।
ভাই আজকে নাকি এখানে ভোট, সবই তো বন্ধ, এখান থেকে চলে যেতে বললো। আমরা নাকি হংকং মার্কেটে এসেছি, পুরো টোটাল মার্কেট বন্ধ। কোথায়? এটাই কি মার্কেট? যা কপালটা এত খারাপ। ওই দূরে কিছু লোকজন দেখা যাচ্ছে না, মনে হচ্ছে খোলা আছে। এটাই কি হংকং মার্কেট বলছে তো লোকজন, তাই দেখি গিয়ে। হ্যাঁ বাহ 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 বাহ, আমরা নাকি এতক্ষণ পর আমি চোখে দেখতে পেয়েছি সবজির বাজারে এসে বলছি হংকং মার্কেট। চলো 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 চলো।
চলো সাইট সিন করতে করতে যাই, সময় নষ্ট করে লাভ নেই, চলো।
কি দাদা আর কি করবে, আমরা বলেছি আসতে চেয়েছি, তা আমাদের নামিয়ে দিয়েছে না। এবার সবজি বাজার করে চলো গিয়ে পাহাড়ে গিয়ে সবজি রান্না করে খাই।
এতক্ষণ ধরে আমাকে অনেক সবাই গালাগালি করছিল, হ্যাঁ আজকে খুলবে খুলবে বলে খুলছে, হ্যাঁ ওই যে হংকং মার্কেট দেখা যাচ্ছে, তো বললে খুলবে 10টার সময় খুলে, জানতাম 10টার সময় খুলে, কিন্তু এরা বিশ্বাস করে না। খুব আশা নিয়ে এসেছিলাম, বাট একদম নিরাশ হয়ে বেরোলাম, কারণ প্রথমত খোলেনি ঠিকঠাক মার্কেটটা, খুলতে খুলতে বলছে 11টা বাজে, বাট অত লেট করা যাবে না, আমরা অনেকটা যাবে।
যে কটা খুলেছে যা দাম চাইছে একদম
হ্যাঁ মানে উল্টো পাল্টা দাম, ভালো লাগছে না। আর কালেকশনও আমার ব্যাপক কিছু লাগলো না।
সাউথ সিটি মলের দামকে হার মানাবে।
হ্যাঁ আর কালেকশনও ব্যাপক কিছু লাগলো না, বা কোয়ালিটিও ব্যাপক কিছু নেই,
মানে টুরিস্ট দেখে যা খুশি একটা চাইছে, আমরা অত ভালো লাগছে না বলে অত কিছু বলছি না।
মানে আমাদের পোষালো না।
দাম দর বার্গেন হয়, বাট
ঠিক আমার মতে আমি যতগুলো মার্কেট ঘুরলাম তার মধ্যে সব থেকে ভালো লেগেছে দার্জিলিংয়ের মার্কেটটাই। দেখি পরশু দিন দার্জিলিংয়ের মার্কেটে একটু যেতে পারি, যদি যাওয়া যায় তাহলে একটু কিছু কেনাকাটি করা যাবে,
মানে ম্যাল। হ্যাঁ যাওয়া যাবে না কেন, যেতে হবে।
যেতে হবে। চলো, ওরা দাঁড়িয়ে আছে, ওরা চলে এসেছিলো আগেই, ওই যে গাড়িতে ওয়েট করছে গাড়ির সামনে।
আমাদের আমাদের স্ল্যাং দিচ্ছিল কোথায়
দেখি কিছু কিছু সাইট সিন করা যায় নাকি। সাইট
একটা।
আরে এত মানে এত আসি এত আসি, তারপরেও যে এরকম ভিউটা দেখার পরে কেন জানি না মনে হয় ফার্স্ট আসলাম, সেই একই রকম মানে অনুভূতিটা হয়।
মানে এখানে কি বলতে চাইছো তুমি, কি পার্মানেন্টলি এখানে থাকতে চাইছো?
যদি বলো তো একটা বিয়ে করতে পারি, বলো।
দাদা শুনছো কি বললো? দাদা শুনে হাসছে কিন্তু, ও অলরেডি কিন্তু বিবাহিত, এই যে সামনে বউ বসে আছে।
আরে বাবা, আরে শোনো না আমার কথাটা শোনো, প্ল্যানটা হচ্ছে বিয়ে করব, আমি থাকবো, ঠিক আছে, মানে বউয়ের যে এখানে বাড়িটা থাকবে তাহলে বেশি বেশি ঘুরতে আসতে পারবে আমার সাথে। সতীনের বাপের বাড়ি আসবে।
সতীনের বাপের বাড়িতে আমি ঘুরতে আসবো, আসো তুমি আসো।
হ্যাঁ,
এই জন্যই তুমি মনে হয় পেছনে বসেছো, যাতে হাতে নাগাল না পাই তোমায়। নামো তুমি, দেখছি তারপরে।
আজকে আমাদের ফার্স্ট সাইট সিন, ঠিক আছে, ওখানে তো হলো না, সেই জন্য সাইট সিন কিছু করতে করতেই যাই, যদিও কালিম্পং রুট হয়ে যাই, সরি কার্শিয়াং রুট হয়ে যাচ্ছি। তো আগেরবার ফেরার দিনও কার্শিয়াং রুট হয়েই গেছিলাম, বাট
মানে ভুল তুমি করবেই বা বলবেই, তো বলো।
তার মধ্যে কিন্তু আমরা আগেরবার এইটাই যাইনি। এটা হচ্ছে নেতাজি একটা মিউজিয়াম আছে কিসের, বুঝতে পারছি না, চলো গিয়ে দেখি কি আছে।
ये पर्दे ताले दिलों पे हमारे सालों साल जंग गए, खोले कैसे ये राज बरसों।
यहाँ पे ब्रिटिश ने नेताजी को बंदी करके रखा था। अच्छा,
1927 नेताजी रात को रात निकल गया।
আজকে যেহেতু অনেকটা পথ যেতে হবে সেই জন্য বেশি সাইট সিন করছি না কিছু, তো আপাতত একটুখানি লেপচা জগতে এসেছি। মানে সেই লেপচা জগৎ আগের বার কিন্তু এখানেই ছিলাম, আর সেই দোকান এখান থেকে কেনাকাটা করেছিল। দেখো মিষ্টি কেনাকাটা করতে চলে গেছে, মিষ্টি এতক্ষণের চার্জ চলে গেছিল, যেই যে বমি করে যেই নাকি এখানে দেখেছে অমনি আবার চলে এসছে, চার্জ চলে এসছে না। তো আমরা ওইখানে একটা হোমস্টেতে ছিলাম আগের বার, এখানে একটু দাঁড়াই, দাঁড়িয়ে একটুখানি রেস্ট নিই, তারপরে আবার খেতে যাবো, খাওয়া দাওয়া করতে হবে, তারপর আবার এগোতে হবে।
সো একটু আগে আমার শাশুড়ি মা ফোন করেছিলেন, তো বলছে কিরকম ওখানের ওয়েদার। তো আমি বললাম যে পুরো একদম কুয়াশায় ঢেকে আছি, এই জাস্ট দেখো পুরো কুয়াশায় ঢাকা, ক্যামেরা যতটা না ধরা পড়ছে তার 4 গুণ বেশি। আর মা নাকি বলছে ওখানে ঘামছে, ঠিক আছে, বলছে কিরকম লাগে দেখ ভাবলে, ওখানে এরকম ঘামছে আর তোরা এরকম ঠান্ডা।
হ্যাঁ, ক্যামেরায় কুয়াশাটা বোঝা যাচ্ছে।
আমি বলছি কাঁপছি। আচ্ছা চলে আসো তোমরা, এই কাঁপাটা আমরা গিয়ে কাঁপবো, ঠিক আছে, কাঁপবো না সরি ঘামবো। তো যাই হোক একটুখানি কয়েকদিন একটুখানি ভালোভাবে কেঁপে টেপে নিই, আলটিমেটলি তো ঘামা কলকাতায় গেলে লেখাই আছে, কারণ আমার বর আর এই জন্মে না আনবে এসি, ঠিক আছে, কি আনবে না তো, আনবে না তো এসি,
এসি কি জিনিস?
ঠিক আছে। ব্লগটা দেখতে থাকো।
আমরা এখন রয়েছি এই যে লেপচা জগতে পাইন ফরেস্টে, যেটা নাকি আমরা ফার্স্ট ট্রিপে বিনা পয়সায় ঢুকেছিলাম, এখন এটা হয়ে গেছে 20 টাকা এন্ট্রি ফি, ঠিক আছে।
ও আবার 20 টাকা এন্ট্রি ফি?
সাইডে আসো। হ্যাঁ, সেই
আমি ভাবছি 20 টাকায় চা খেয়ে নেবো।
জন্য আমি ঢুকবো না, তোমরা ঢোকো।
ও এতক্ষণ কি চালবাজ গাইস বলছিল এতক্ষণ এটা হেভি হেভি ঢোকো, এটা হেভি ভালো, ঠিক আছে।
হ্যাঁ, এটা হেভি দেখে নিয়েছি, কারণ আমার অলরেডি একবার দেখা আছে বিনা পয়সায়, ঠিক আছে।
এই হ্যাঁ ঠিকই বলেছো, 20 টাকা এর থেকে আমি ম্যাগি খেয়ে নেবো।
20 টাকা করে এখানে ঢুকবো না। হ্যাঁ, ম্যাগি পাওয়া যাচ্ছে, চলো আমরা ম্যাগি খেয়ে নিই।
আমি চা খাবো। হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
চলো চলো।
বর 20 টাকা বাঁচিয়েছে, তাই 20 টাকা 40 টাকা বাঁচিয়েছে দুজনে।
50 টাকা বাঁচিয়েছি, 50 টাকা খরচা করেছি।
50 টাকার এক প্লেট ম্যাগি কিনছে, দু প্লেট না তাও, ঠিক আছে? এত হিসাবই সব।
আগে এখানে খাই, দেখি কেমন লাগে।
এটা করো, কলকাতাবাসীদের এটা করে কি লোভ দেখাচ্ছ?
দেখো তোমরা,
হাট।
50 টাকার ম্যাগি।
ঠিকই আছে, অসুবিধা কি আছে?
কি
এই দিয়েছে আমার জন্য একা, তাতে অসুবিধা কি আছে?
তোমার জন্য একা মানে? আমি কি মুখ দেখবো নাকি? আগে দাও, আমি ক্যামেরা বন্ধ করি, দাঁড়াও।
এখন সুখিয়াতে আমরা নেমেছি, আর দূর দূর যেখানে যেখানে চোখ যাচ্ছে সবাইকে দেখছি সোয়েটার, মোটা মোটা জ্যাকেট এসব পরে আছে। আর আমাকে দেখো লাভারিস, কিচ্ছু নেই। তো যাই হোক, আমরা একটু এখন সুখিয়ার মার্কেট ঘুরছি, কিছু কিনবো কিনা জানি না, বাট ঘুরছি। আসল অফ রোডিং এর এক্সপিরিয়েন্স দিচ্ছি। কত সুন্দর জায়গাটা দেখো, জাস্ট দেখো। মানে কটা রাস্তা, একটা দুটো তিনটে, যাবো কোন দিক থেকে? কেমন লাগছে বলো? ঘুমন্ত পড়ি?
यहाँ पर नीचे होगा।
হ্যাঁ, কনফিউজড ভাইয়া, কনফিউজড। এই ফোন করো, ফোন করো না, বাংলায় ফিরে আসি, ফোন করো। এ কি আরেকজন পুরো এরকম হয়ে গেছে কেন? ধ্যান করছে নাকি?
এ বালা রাস্তাই হোগা, এ বালা শায়দ।
আরে ফোন করে কনফার্ম হও, ফোন করে কনফার্ম হও।
ये वाला नीचे वाला
ফেসে গেলে তুমি গাড়ি চালিয়ে নিয়ে আসবে কিন্তু, হবে তো? সামনের রাস্তাটা দেখো ভাই, এটা কি রাস্তা? আমাদের গাড়ি এখানে, সামনে খাই, রাস্তা এখানে।
पत्थर, वो पत्थर लगा दीजिए,
সৌরভ যাচ্ছে পাথর লাগাতে, আমরা এখন সৌরভের ভরসায়, আর সৌরভের পাথরের ভরসায়।
वो पत्थर लगा दीजिए आगे तरफ। हाँ आगे टायर में लगा दीजिए वो पत्थर।
আরে ঠিক করে লাগিও, ভয় লাগছে।
हाँ
দো তিন পাথর লাও। মনে মনে দিচ্ছে আমাদের, বলছে বসে বসে। আর ওদিকে ওর মুখটা দেখো, বলছে আমার বরটাকে কি আমি পাথর তোলার জন্য এনেছি নাকি? হবে হবে হবে। ও ভাই, ও ভাই,
उतरना दीजिए, बैठ जाइए आप।
হ্যাঁ हो गया। ও আছি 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 আছি।
আবার ওখানটায় আছে দেখো, আবার ওখানটায় আছে, ওখানটায় আবার আছে।
ব্লগ দেখতে পারবে, দেখতে পারবে, কন্টিনিউ।
নদী দেখেছি, দেখেছি, নদী দেখেছি ভাই এতক্ষণে। ও ভাই, ও যা, একটা কথা বলে রাখি ভাই আগেই, এই এখানে যে আসতে চাও অবশ্যই বুকে বল নিয়ে এসো, আর বয়স্ক কাউকে নিয়ে এসো না অবশ্যই, ঠিক আছে?
ভাই। আর তোমাকে যে ওই মেয়েটা ফ্লাইং কিস দিল তাই কি হবে?
ফ্লাইং ক্লিসটা কি ভাই? প্লিজ।
ও যাই হোক দিল, তুমি নিশ্চয়ই চোখ ফোক মেরেছো।
আরে না, আমি কিছু করিনি, বাচ্চা একটা মেয়ে দেখলাম, দেখে করে দিল জাস্ট।
वो दादा हिसाब दिয়েছে।
দাদা হিসাবে বলছে আমার দাদা।
ও দাদা হিসেবে আজকাল দিচ্ছে। বাবা থাক, আমি এই রোডে বলে আছি বলে আমি সুস্থভাবে আগে বাড়িতে যাই, তারপর আমি দেখাচ্ছি। মেয়েটা কেন দিল তোমাকে তার জবাব দিতে হবে।
আমি কি করবো, মেয়েটা দিয়েছে, আমি তো দিইনি।
ঠিক আছে, ওই যে পেয়েছি।
অ্যাট লাস্ট আমরা পৌঁছালাম, ঠিক আছে। এই যে এখানে গাড়ি থাকবে, মানে এখনো পৌঁছায়নি কিন্তু, হোমস্টে পৌঁছায়নি, কারণ এরপর এখান থেকে হেঁটে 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 15 থেকে 20 মিনিট হাঁটতে হবে, হেঁটে হেঁটে যেতে হবে। এই লাগেজগুলো আমাদেরকে নিয়ে বইতে হবে। মানে ওখান থেকে হোমস্টে থেকে বলেছে একজনকে পাঠাবে, তো যেহেতু দুটো করে লাগেজ আছে, তো আমরা একজনকে পাঠালে তো হবে না।
এই রাস্তাটাও কিন্তু খুব অ্যাডভেঞ্চারাস যা মনে হচ্ছে আমার, কিন্তু ফাটবে।
হ্যাঁ অ্যাডভেঞ্চারাস তো, প্রচুর অ্যাডভেঞ্চারাস।
ও বাবা,
পুরো এই যে এই পুরো বেয়ে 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 যেতে হবে।
ও না, আমার তো কুলি আছে।
হ্যাঁ, কুলি আছে, তুমি কুলি? হ্যাঁ কুলি আছে। ওই যে ওগুলো লাগেজগুলো দেখে না, ওই যে লাগেজগুলো পাচ্ছে দাদা, ওগুলো সব নিয়ে যাবে, মাথায় তোলো, মাথায় তুলবে, মাথায় তুলে নিয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে চলো, हम ले लेंगे तुम्हारे लिए इतना।
চলো দেখবো, দেখবো, চলো।
চলো
চোখ মেরে কি হবে, চলো ঘুরতে নিয়ে এসছি, চলো চলো চলো।
চলো, ওই যে তুমি মিষ্টিকে কোলে করে নাও, তোমার জন্য তোমাকে মনে মনে গালাগালি দিচ্ছে, বলছে
মিষ্টিকে আমি কেন কোলে করে নেবো? মিষ্টিকে মিষ্টির বর কোলে করে নেবে, আমাকে আমি কেন কোলে করে নেবো ভাই? হ্যাঁ সৌরভ কি সব বলছে, বলছে মিষ্টিকে তুমি কোলে করে নাও, এসব কি ঠিক? তুমি বলো কোলে করে নাও, তুমি তাড়াতাড়ি কোলে তোলো, তোলো দেখি, হয়ে যাক হয়ে যাক।
হয়ে যাক হয়ে যাক।
এখন কোমরে জোর নেই আমার।
এটা কিন্তু প্রিয়া থাকলে এক চান্সে বলতো কোলে উঠবো কোলে উঠবো। ট্রেকিং এ যাচ্ছে। ও আমার বরের এনার্জি দেখো, ঘাড়ে একটা, পিঠে একটা, পেছনে একটা, নাকে একটা, মুখে একটা। ও কি জোশ, এটাই তো চাই। আর জাস্ট ওয়েটা দেখো, ও ভাই, হাউস the জোশ। কি বললো, ভালো লাগছে? খুব ভালো। ওর এনার্জি এসেছে নাকি এখনো ডাউন?
ডাউনটা বমি করার পরে ঠিক হয়ে গেছে।
ও জাস্ট ভিউটা দেখো, এই বাগানের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। এখন বুঝতে পারছি না, কারণ হচ্ছে কুলি কুলি হতে হয়নি তো নিজেদেরকে, এই জন্যই।
দেখো আমার থেকে নিয়ে ভিডিও করার জন্য এরকম নাটক করছে, ঠিক আছে?
ওটাই না, কষ্ট কম হবে বলে।
ঠিক আছে, তাহলে পুরোটা যাবে, আমি পুরোটা ভিডিও করবো, ঠিক আছে? পুরোটা যাবে কিন্তু, উল্টে যাবে রে মেয়েটা, মাথা ঘুরিয়ে পড়বে, দেখো পড়ে যেও না। রাখো রাখো, হয়ে গেছে, আমি বুঝে গেছি, ভিডিও হয়ে গেছে, রাখো। দেখেছো কি অবস্থা?
প্রবীরের মাথা খেপে গেছে, পাগল হয়ে গেছে। কি কি প্রবলেম হয়েছে কি?
বাবা গো বাবা, অফ ক্যামেরার একটা কথা বলবো, ক্যামেরাটা বন্ধ করো তারপরে।
না না, অন ক্যামেরাই বলতে হবে, এসব চলবে না। কি কি সব বলছে ভাই, ট্রু অ্যাডভেঞ্চার। ও না, এখানে বেশি চেঁচামেচি করতে নেই, কারণ পাহাড়ে এই জিনিসটা নিষিদ্ধ। কারণ পাহাড়ে, ও ভাই ওই দেখো কোথায় কোথায় চলে গেছে।
আমার লাগেছে, আমাদের দাদা নিয়েছে, দেখো ওরে বাবা। ওরা দুজন ওখানে আর বাকিরা কোথায় জানি না। এতটার পর এই রাস্তা এসেছে, ভালো রাস্তা। যাই দেখি এবার আমাদের হোমস্টেতে। আজকে ছেলেরা থাকবে একসাথে আর আমরা মেয়েরা থাকবো একসাথে। ওই যে আমাদের, ও আসল অ্যাডভেঞ্চার তো এখান থেকে শুরু হবে। এটাই হচ্ছে আমাদের Little Rangit homestay. भैया जगह कैसा लगा? जगह कैसा लगा? अच्छा है। और thank you luggage पकड़ने के लिए। सो এই হচ্ছে আজকে আমাদের রুম। ও লাইট লাইট লাইট। ও এই একটা বেড, এই একটা বেড। আচ্ছা একটা ছোট আর একটা বড়। ও আর এখানে হচ্ছে ব্যালকনি। এই খোল খোল। ও সো আমাদের রুমে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে বসে এতক্ষণ একটুখানি গসিপ করছিলাম, ঠিক আছে, আমাদের বড়দের নামে। অমনি চলে এসেছে এই যে, মানে একা একা আমাদের থাকতে কিছুতেই দেব,
স্নান করেছো কেউ?
কিন্তু কারোর পর আসেনি, ও তোমার বাড়ি এসছে।
মানে এই তোমাদের দুজনের বর আগে চলে এসেছিল, দুবার করে দেখে গেছে বউদের, আমার বর একবার আসলো।
জামা নিতে এসেছিল ওরা।
আমি তো চিরুনি দিতে এসেছি।
ফ্রেশ হয়ে আসিনি।
হ্যাঁ
না, আমি ভাবলাম বউকে দেখতে এসছে।
তোমার বর তো ফ্রেশ হয়ে এসছে, আর আমাদের বরগুলো ফ্রেশ হয়ে আসে।
ফ্রেশ হওয়া অব্দি ওয়েটও করতে পারেনি তোমাদের বরের। আমার বর বাবা জানে না বউ আবার তাড়িয়ে দেবে, ফ্রেশ হয়েই আসি, ঠিক আছে। কেন বলো তো?
বউ আবার নোংরা পছন্দ করে না ছুচি ভাই।
রেডি হয়ে এসছে।
ঠিক আছে, ছুচি ভাই জিনিসটা আলাদা, নোংরা পছন্দ না করা জিনিসটা আলাদা, মাইন্ড it, ঠিক আছে। তো যাই হোক, হ্যাঁ আমি নোংরা একদমই পছন্দ করি না, ঠিক আছে।
না না, আমি এমনি পরিষ্কার পরিচ্ছন্ন যারা হয় তারা পছন্দ করে।
হ্যাঁ আমি পছন্দ করি না, এটা তোমরা সবাই জানো যারা আমার রেগুলার ভিউয়ার্স। তো
সবাই জানো যে ও ছুচি ভাই।
খুব মজা পেয়েছে, দেখো কি হাসি, খুব মজা পেয়েছে। আচ্ছা যাই হোক, চলো তাহলে এখন কি তোমরা নিজেরা নিচে গিয়ে আমাদের নামে গসিপ করছো?
তোমাদের মতো মেয়েলি স্বভাব আমাদের নেই।
বলছে
মানে ছেলেলি স্বভাব আছে, ছেলেলি স্বভাব আছে।
ছেলেলি স্বভাব আছে, ছেলেলি।
আচ্ছা যাই হোক, চলো একসঙ্গে এসো কিন্তু, এখানে একসঙ্গে খাওয়া দাওয়া হবে।
আমাদের কাজ হচ্ছে কোথায় কি খাওয়া যাবে, কোথায় কোনটা হবে, এইসব দেখতে হয়।
কি খাচ্ছ?
আমাদের গসিপ করলে হবে না।
আরে অনেকগুলো দায়িত্ব।
আরে ম্যাগি অর্ডার দিলাম, এইসব।
বলছি যে স্ন্যাক্স, বলছি স্ন্যাক্স স্ন্যাক্স যা খাওয়াবে এখানে এসে হবে, সবাই চলে আসে এখানে, ওই গদিটা পেতে দেবো,
হ্যাঁ হ্যাঁ,
না, আমরা নিচে যাব,
নিচে বসে।
বাইরে এত সুন্দর দৃশ্য,
আমরা ছুটি, আমরা পরিষ্কার, তাহলে আমরা প্রাকৃতিক পরিবেশে
নিচটা অন্ধকার মতো।
বাইরে এত সুন্দর দৃশ্য
খাবো
ও এসব চলতেই থাকবে গাইস, একদম যখন খাবার দাবার আসবে।
প্রাকৃতিক। ও গাইস, বাইরের প্রকৃতিটা কালকে দেখাবো, খালি সকালবেলা দেখে নেবে শুধু, কি
ক্যান্ডেল লাইটের সাথে।
বলছি খেয়ে দিয়ে
দারুণ জায়গা।
ঠিক আছে, খাবার দাবার রেডি হলে তারপরে আবার আসছি।
আবার বেরাবো।
অনেক ভাগ্য করে আজকের দিনটা পেয়েছি,
দাদা চাটা করলো, চাটা আমি করলাম, ও ফ্রেঞ্চ ফ্রাই করলো।
দাদা চাটা করলো, আমি ফ্রেঞ্চ ফ্রাইটা করলাম, আর খুন্তি না আলো সৌরভ
ঘুরতে নিয়ে এসেছে,
সত্যি না মিথ্যে?
দা।
ঘুরতে নিয়ে এসে পত্নী সেবা করছে।
আমার বরটা কোথায়?
ওই তো খুন্তি নেড়ে ক্লান্ত হয়ে গেছে,
জানে বেকার ঝামেলা করে কি হবে। এই তুমি নাকি খুন্তি নাড়িয়ে ক্লান্ত বানিয়ে এসেছো?
আচ্ছা ফ্রেঞ্চ ফ্রাই আমি বানিয়ে এসেছি।
এক্ষুনি বললে এ বানিয়েছে।
আমরা দুজনে বানিয়েছি, দুজনে বানিয়েছি, আমরা দুজন বানিয়েছি।
এবার ডিসাইড করো কে বানিয়েছে। এই এটা চাই তো। ও দেখি একটা জাস্ট, বাবা আবার তো গঙ্গা হয়ে গেছে। ও
চিয়ার্স, উল্লাস।
চিয়ার্স।
বাবা, আমাদের ম্যাগিও চলে এসেছে সন্ধ্যেবেলা টিফিন।
চা এটা।
এটা কিন্তু এখানে মানে দেয় না, এটা আমরা আলাদা করে নিয়েছি, এটা পেড আর কি, আলাদা করে আর কি খাচ্ছি এটা, তো বলে দিলাম ওই জন্য। ম্যাগিটা কেমন হয়েছে বলো?
ফাটাফাটি, মানে ড্রাই করে খুব ভালো করে করেছে।
আমি বলেছিলাম যে শুকনো করে ম্যাগি করতে, হ্যাঁ ড্রাই করে,
মানে ম্যাগি হয়তো ভাবতে পারো যে আর কি ভালো হবে, বাট এটাই মানে এখানে ঝোলঝোলা করে।
মানে এখানে একটুখানি সুপি সুপি করে, সেটাই আমি বলে দিয়েছিলাম যে ড্রাই করে করতে, সেই জন্য। দেখো ম্যাগিটা কেমন হয়েছে বলো, ম্যাগিটা কেমন হয়েছে?
আমি এখনো খাইনি। খুব ভালো।
খুব ভালো।
তোমার হাতের ম্যাগি এর চেয়ে ভালো হতেই পারে না।
এই রে, এটা আবার বাড়াবাড়ি হয়ে গেল বেশি। সো গাইজ আমাদের খাবার চলে এসেছে। এই হচ্ছে গিয়ে রুটি আছে এখানে, এখানে সৌরভের জন্য,
প্রত্যেকটা ঠেকো, প্রত্যেকটা ঠেকো, নাহলে ঠান্ডা হয়ে যাবে, সবাই খাবে না।
হ্যাঁ না আমি দেখাচ্ছি আগে দেখিয়ে নিই। সৌরভের জন্য এখানে আলুর দম আছে, আর আমাদের জন্য এখানে চিকেন কষা আছে। চিকেন কষাটা কেমন হয়েছে তুমি খেয়েছো বলো?
দারুণ দারুণ দারুণ।
দারুণ। তো দেখা যাক চিকেন কষাটা সত্যি দারুণ হয়েছে নাকি
এটা কি স্ন্যাক্স এর সাথেই এসছে নাকি ডিনার এটা?
না। এটা ডিনার, অবশ্যই ডিনার।
ও
চিকেন কষা কি আসবে ভাই, চিকেন কষা স্ন্যাক্সে আসবে?
পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে।
ও হ্যাঁ পেঁয়াজ আছে এখানে, পেঁয়াজ আছে।
তোমার মাথা পাগল করে দেবে আজকে রে, তোমার মাথা পাগল করে দেবে আজকে।
তো এই কি হয়েছে? আর সৌরভ, সৌরভ বলো তোমার জন্য এই যে এ হচ্ছে গিয়ে non veg, sorry veg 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 veg.
সেই সৌরভ ওখান থেকে এসে সেই সৌরভ, ওখান থেকে এসে সৌরভ তোমার
এ বহুত দাঁত কেলাচ্ছে কেন বলো তো? এ নন ভেজ বলে।
সো যাই হোক, চলো আজকের মতন টাটা করে দাও সবাই, টাটা। আর কালকের ব্লগটায় এই জায়গার যে মানে একটা মাহাত্ম্য আছে সেটা তোমরা দেখতে পারবে, ঠিক আছে? একদম মানে ঝাক্কাস একটা অ্যাডভেঞ্চারাস লুক দেখতে পারবে, তার জন্য ওয়েট করে থাকো, নেক্সট ব্লগটা তার জন্য দেখতে হবে। চলো আজকে টাটা।